একবার শ্রীকৃষ্ণ ভ্রমণ করতে করতে গিয়ে পৌঁছালেন নরকে। সেখানে সবেমাত্র যমদেবের সঙ্গে কথোপকথন শুরু হয়েছে। এমতো অবস্থায় শ্রবণ করতে পারলেন অসম্ভব চিৎকার আর আর্তনাদ। ভগবান প্রশ্ন করলেন যে কিসের এত আর্তনাদ আর চিৎকার? যমদেব উত্তরে জানালেন, এই যে সংসারে মানুষ এত পাপকর্ম করে তারই ফলস্বরূপ নরকে এসে জ্বালা যন্ত্রণা ভোগ করছে, তারই এই আর্তনাদ আর চিৎকার। এই কথা শ্রবণ করা মাত্র ভগবান অত্যন্ত ব্যথিত হলেন, কষ্ট পেলেন আর ভাবতে লাগলেন যে এরা তো সবাই আমার সন্তান, আমি এদেরকে সৃষ্টি করেছি, আমার সন্তানেরা এত কষ্ট পাচ্ছে। এই কথা শুনে তিনি ধ্যানস্থ হলেন। ধ্যান ভাঙার পরে তিনি দেখলেন একজন অপরূপ সুন্দরী মহিলা তার সামনে করজোড়ে প্রণতি নিবেদন করছেন এবং তার স্তব স্তুতি করছেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কে তুমি, কি বা তোমার পরিচয় আর তোমার কাজই বা কি? তখন সেই মহিলা বললেন, আমি হলাম আপনার শরীর থেকেই আবির্ভূত একজন নারী, আমার নাম একাদশী। আমার এই একাদশী ব্রত যে পালন করবে তাকে কখনো নরকে আসতে হবে না, তাকে কখনো যমদেবকে দর্শন করতে হবে না। এই কথা শুনে ভগবান অত্যন্ত প্রসন্ন হলেন। কিন্তু পাপ পুরুষ অত্যন্ত ব্যথিত হলেন এবং দৌড়ে এসে ভগবানের চরণ দুটি জড়িয়ে ধরলেন। তাহলে প্রভু, আমার কি সেবা শেষ হয়ে গেল? তাহলে আমি কি করব? আমাকে দয়া করে আপনার সেবায় নিয়োগ করুন পুনরায়। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, একাদশীর দিন তিনি তুমি পাঁচটি শস্যের মধ্যে অবস্থান করবেন। ধান বা ধান থেকে যেসব জিনিস তৈরি হয়, গম বা গম থেকে তৈরি যেসব জিনিস, যব বা যব থেকে তৈরি যেসব জিনিস, ডাল বা ডাল থেকে তৈরি যেসব জিনিস এবং সরিষা বা সরিষা থেকে যেসব জিনিস তৈরি, এই পাঁচটি জিনিসের মধ্যে তুমি একাদশীর দিন অবস্থান করবে। এই পাঁচটি শস্য যদি কেউ গ্রহণ করে, একটি ভাতের দানা যদি কেউ গ্রহণ করে, একটি গরুর গায়ে যত লোম আছে সে তত পাপ গ্রহণ করবে। এই কথা তিনি এই পাপ পুরুষকে আদেশ দিলেন। তার তখন থেকে এই পাপ পুরুষ এই একাদশীর দিন পঞ্চশস্যের মধ্যে অবস্থান করেন। আর একাদশী যদি কেউ করে, ভগবান বলেছেন তাকে কখনো নরকে যেতে হয় না। তাই আপনারা কিন্তু নির্বিঘ্নে ভগবানের শ্রীচরণ কমলে প্রার্থনা করে একাদশী ব্রত পালন করুন। হরি বল, রাধে রাধে।